দুই হাজার এক সালের তেরোই ডিসেম্বর ভারতীয় পার্লামেন্টে হামলা হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনগুলোকে দায়ী করে। এরপর শুরু হয় অপারেশন পরাক্রম। ভারতীয় সীমান্তে সেনা মোতায়েন করা হয়, কিন্তু সেনাবাহিনীর প্রস্তুতি নিতে লেগে যায় প্রায় তিন সপ্তাহ। এই বিলম্ব কৌশলগতভাবে ভারতের জন্য বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। আর এখান থেকেই আসে নতুন সামরিক ভাবনা, Cold Start Doctrine. এটি আনুষ্ঠানিকভাবে দুই হাজার চার সালে ভারতীয় সামরিক মহলে প্রণয়ন করা হয়। উদ্দেশ্য খুব দ্রুত মোতায়েনযোগ্য বাহিনী দিয়ে সীমিত আকারে আক্রমণ চালানো, যাতে করে বাহাত্তর ঘন্টার মধ্যে সীমান্ত অতিক্রম করে সীমিত লক্ষ্যবস্তুতে হামলা করা যায়। বড় ধরনের কোনো যুদ্ধ নয়, নিয়ন্ত্রিত অভিযানে প্রতিপক্ষকে কৌশলগতভাবে চাপ প্রয়োগ করাই এর লক্ষ্য। এখানে মূল বাহিনী হিসেবে কাজ করে ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপস বা আইবিজি। সেনাবাহিনী, ট্যাঙ্ক, আর্টিলারি ও বিমান সব একসাথে পরিকল্পিত ইউনিটে গঠিত হয়।